মজনু দোকান আর বইতেন না, আর বইতেন না মজনু দোকানে। এনে বইলে সমস্যা, দুইটা অর্ডার অর্ডার ব্যাক এনে হয়। আর মানানজি মানে আর খারাপ এটি কয় বলে কিপটা আই বলে যে কোনো জিনিস বলে হিসাব করতে করে বলে আই ইয়া করে বলে।
হাজি সাহেব, কি হয়েছে? তুমি এভাবে ছেলে ছেলে করতেছিলে, কি সমস্যা?
আর দুঃখে আর দুঃখে আর কোয়াল খারাপ, নসিব খারাপ আর।
কোয়াল তো
আরে তুমি এখানে কি চাও, এখানে কি দেওয়া যাবো নি?
ও আয় তো দেখলাম, ঠিক আছে।
আর দুঃখ আমার তুই আসে নাটক করতে।
না নাটক না, তখন সমস্যা কিতে?
তুমি আর তাহলে দুঃখ করে হনো, তুমি কেন আর এদিকে ব্যাগের কথা নি কোনো আবার?
হ্যাঁ, ক। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা তাহলে শোনো কথাটা শোনো।
হ্যাঁ, ক ক।
আই গত বছর এক কেজি খাঁড় কিনছি, মানে গুড়ারি।
গত বছর তুই খাওয়া কিনছ?
গত বছরে কথাটা শেষ করে ফেলে দাও, নাহলে কথা না মেজাজটা গরম হয়েছে কিন্তু।
না না না, ক ক ক ক।
এমনি মজুদ দোকানে ব্যাগ হয়ে গেছে, আই বলে কিপটে।
আর ক, কি হয়েছে ক ক।
এক কেজি খাঁড় কিনছি, কিনি
গত বছর খায় কেজি কিনছেন?
গত বছরে।
তো এই গত বছর খাওয়ালে হন ঝামেলা।
আরে কথা বাড়াইও না, গত বছরে খাঁড় কেজি ঝামেলা ন। গত বছর এক কেজি খাঁড় কিনছি, কিনি আমি দিচ্ছে মা আছে না, এগেরে আধা কেজি দিচ্ছে হালাত নাই গরিব মানুষ, আর আছে আধা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক ফা তুই খেয়াল করি কথা, এক ফা গুড় এক বছরে খাই লিছি, আর মাত্র এক ফা আছে। এই তেড় হুরা অঞ্চল কই চাড়ি আড়ি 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 আইবার কিপটে। মজদুর দোকানে আমি বইতে মারি না, সাদা দোকানে বইতে মারি না।
তুই গত বছর খা কিনছ এক কেজি, আধা কেজি তুই কুদ্দুসের আমার ধারও দিছ, আর তোর কাছে এক পা আছেও,
দিছি আছে।
এর দূর খানি তুই খাইছ আর।
আরে মেয়ে দূর কিতা মিয়া, আড়াইশো গ্রাম কো, আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম খা খাই শেষ দিছি আই, এ I I বলে কিপটে। মিয়া তুই দে দলের লোক মিয়া, ফাজিল কন্তন মিয়া।